আনাফ, তোমার মন খারাপ বাবা?
কি? হ্যাঁ।
কেন বাবা?
কেউ লাইক সাবস্ক্রাইব করে না, লাইক দেয় না, সাবস্ক্রাইব করে না, লাইক দেয় না, ফলো দেয় না, সাবস্ক্রাইব করে না, কেউ করে না।
আপনারা সবাই লাইক দিয়ে দিবেন, আনাফকে ফলো দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আমার প্রিয় আপু ভাইয়ারা? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে চলে আসছি আপনাদের সাথে, আমার অনেক কথা আছে, সেগুলো বলার জন্যই চলে আসছি। আমি আপনাদের সবার সাথে সবসময় বলি, আমার আর একটি চ্যানেল ছিল, এখনও আছে, লং টাইম কাজ করছি সেই চ্যানেলে, তিনশোর উপরে ভিডিও দেওয়া আছে, এখনও সেই চ্যানেল থেকে কোনো সফলতা পাইনি। আমি শুরুতে অনেক ভুল করছি, এজন্য অনেক কিছু বুঝতে পারিনি। তার জন্য আমি যখন ইউটিউবে চ্যানেলটা খুলছি, সব আপুদের ভিডিও দেখি, তা আমার ভীষণ ভালো লাগে। তাই মনে মনে ভাবি যে আমিও তো প্রতিনিয়ত এই ধরনের কাজ করি, আমিও আপুদের মতো এই ধরনের কাজ করতে পারি। তাই এটা ভেবে একটা মোবাইল কিনে ইউটিউব চ্যানেলটা খোলা। তো যখন থেকে ইউটিউব চ্যানেলটা খুলছি তখন থেকে আমি অন্যের ভিডিও দেখতাম, ভালো লাগতো দেখতাম, কিন্তু কখনো লাইক কমেন্ট এগুলা ফলো এগুলা দিতাম না। শুরু থেকে খুব ভয় পাইতাম যে কমেন্ট করবো কেমন না কেমন হবে, আবার কে না কি বলবে, এটা মনে করে আর বলা হতো না। কম করতে করতে অনেক দিন হয়ে গেল, পাঁচ ছয় মাস হয়ে গেল। তারপর অন্য অন্য আপুদের ভিডিও দেখলাম, তখন আপুরা বলল যে সবার ভিডিও দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সবার ভিডিও ফুল ওয়াচ করে দিবেন। তো তখন থেকে ভাবলাম তাহলে আমি এগুলো করি। তো সারাক্ষণ অনেক ভিডিও দেখতাম, ফলো দিতাম, লাইক করতাম, কমেন্ট করতাম, কিন্তু সবাই আমার ভিডিও ওরকমভাবে দেখে না, টেনে হেঁচড়ে হয়তো দুই এক সেকেন্ড দেখে, এক মিনিট দেখে। এরকম করার কারণে আমার চ্যানেলটা একদম ডাউন হয়ে যায়। তারপরে এখন আবার একটা চ্যানেল নতুন করে খুলে নিছি, যেই চ্যানেলে যে এখন আপনারা ভিডিওটা দেখতেছেন। ইউটিউবে যারা কাজ করে তারা তো জানেন লং টাইম কাজ করতে হয়, এত তাড়াতাড়ি সফলতা পাওয়া যায় না। যাদের ভাগ্য ভালো তারা তো দিল্লিকার লাট্টু অল্প সহজে পেয়ে যায়। তা আমার ভাগ্য এত ভালো না আমার প্রিয় আপু ভাইয়ারা। আমি চাই আপনারা সবাই আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট করেন, আমাকে এগিয়ে নিয়ে যান অনেক দূর পর্যন্ত। আপনারা তো জানেন প্রত্যেকটা ভিডিওতে আমার ছোট ছেলে আমাকে কিন্তু অনেক সাহায্য সহযোগিতা করে, কারণ ও জানে ইউটিউব থেকে সিলভার বাটন পাওয়া যায়। এটা ও আমাকে সবসময় বলে, আম্মু আমরা এগুলো কখন পাবো, আমরা এগুলো কখন পাবো। আমি তখন বলি যে বাবা সিলভার বাটন তো দূরের কথা, ইউটিউবের যে তিনটা ধাপ আমি তো এখনও সেইটাই কাভার করতে পারিনি, আর হাতে তো কোনো কিছুই এখনও পাই নাই, আর হচ্ছে সিলভার বাটন কীভাবে আশা করব, এগুলো অনেক ভাগ্যের ব্যাপার, এত ভাগ্য মনে হয় না কখনো আমাদের হয়। আমি চাই আপনারা আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করে দিবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফলো দিয়ে কেউ ফলো কেটে নেবেন না প্লিজ আপু ভাইয়ারা। আমার ভিডিও বানাইতে অনেক কষ্ট হয়। আমি তিন বছরের মতো দুইটা চ্যানেলে কাজ করতেছি, এখনও কোনো কিছুই পাই নাই। আর হচ্ছে টাকা তো দূরের কথা, এটা তো কল্পনা তো আনি না, কারণ এগুলা কখনো কারো ভাগ্য থাকে আবার কখনো থাকে না। আমার সাথে আরও কয়েকজনে ইউটিউব চ্যানেল খুলছে, সবাই বিরক্ত হয়ে গেছে ইউটিউবে কাজ করতে করতে, সবাই ছেড়ে দিছে, একমাত্র আমি এখনও ধরে রাখছি। তারপর আবার মাঝে মধ্যে মনে হয় যে তিন বছরের কাছাকাছি হয়ে গেছে, এখনও কোনো কিছুই পেলাম না, আর হচ্ছে ভালো লাগে না, মাঝে মধ্যে বিরক্ত হয়ে যাই। তা আনাফ আছে না, আনাফে বলে যে আম্মু ভিডিও দাও, চলো চলো আমরা ভিডিও বানাই, ভিডিও দিই। আমার এই ছোট বাচ্চাটা কিন্তু অনেক সহযোগিতা করে আমাকে ভিডিও বানাইতে।
আসসালামু আলাইকুম। আমাদের ভিডিও কি আপনাদের ভালো লাগে?
প্লিজ আপু ভাইয়ারা, আপনারা যদি আনাফকে ভালোবাসেন, এই যে আমার এই বেবিটাকে ভালোবাসেন, তাহলে আপনারা আমার আমার ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
লাইক দিন, শেয়ার করেন, ফলো দেন। কেন লাইক করতে কি টাকা লাগে? কোন কি আমি চলে না, লাইক করে দেন।
আপনারা যদি আমার সাথে থাকেন, আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট করেন, প্রতিনিয়ত সবসময় আমার সাথে থাকেন, ভিডিওগুলো ফুল ওয়াচ করে দেন, তাহলে আমি ইনশাল্লাহ এগিয়ে যেতে পারবো।
আমি তো করলাম না।
আমার প্রিয় আপু ভাইয়ারা, বেশিরভাগই দেখা যায় যারা বেপর্দায় ভিডিও বানায় তাদের ভিডিওগুলো ভাইরাল হয়ে যায়। তো আমরা তো এরকম পারতেছি না এরকম থাকতে, আর এরকম চাইও না থাকতে। তা আমরা পর্দায় থাইকা কিছু করতে চাই। প্লিজ আপু ভাইয়ারা, আপনারা সুযোগ করে দিবেন যারা এই যে পর্দায় থাইকা কাজ করতে চায়, নিজে ভালো থাকতে চায়, সবাইকে ভালো রাখতে চায় পর্দায় থেকে, প্লিজ আপু ভাইয়ারা তাদেরকে সুযোগ করে দিবেন। আমার মতো বোরকা পরে তো ক্যামেরার বাইরে থাকে কিংবা মাঝে মধ্যে আসে, সবসময় তো আসা হয় না, তাদেরকে সুযোগ করে দেন যে বাসায় থেকে পর্দার ভিতরে থেকে যে ঠিক সুন্দরভাবে কাজ করতে পারে আর সফলতাটা যেন পায়। এত কষ্ট করে কাজ করে যদি সফলতা না পায় তাহলে কেমন লাগে বলেন? আপনারা সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যে পর্দায় থেকেও সবাই যেন কাজ করতে পারে, যে চায় আর কি কাজ করতে।
মামি মামি মামি।
যেমন আমি চাই ইউটিউবে কাজ করতে, যেমন আমি চাইতেছি পর্দায় থেকে বাসায় থেকে কোনো একটা কিছু করণীয়, তো তার জন্য ইউটিউবে আসছি। এখন যদি মনে করেন আপনারা আমাকে সাপোর্ট না করেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার না করেন, তাহলে আপনারা যদি আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করে না দেখেন তাহলে তার আমার কষ্টটা বিদা যাবে বলেন? সফলতা দূরের কথা, কোনো কিচ্ছুই হবে না। তাই আমি চাই আপনারা সব সময় শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করে দিবেন। ছোট একটা বাচ্চাকে নিয়ে ভিডিও বানাই, সারাদিন ঘরে কী কাজ করি না করি সব কিছু বিস্তারিত ক্যামেরায় বন্দি করি।
প্লিজ উপরে লাইক করে দেন।
আর হচ্ছে ভিডিও বানাইতে কিন্তু অনেক কষ্ট হয়। আমি এক ঘন্টায় ঘরে যে কাজ করতে পারবো, ভিডিও অন করলে দু তিন ঘন্টা লাগে, প্রচুর সময় দিতে হয়। কারণ এই যে ক্যামেরা এখানে ঘুরাইতে হয়, ওখানে ঘুরাইতে হয়, আর আমার তো ভিডিও করে দেওয়ার মতো কেউ নাই। আর আমার বড় ছেলে দুই বছর ধরে কাজ করছে না, আমার তো অনেক আগে ভিডিও করে দিত শুরু থেকে। ও আমার এগুলো করতে করতে বিরক্ত হয়ে গেছে। ও সবসময় বলে, দূরও তোমার কাজ করি, তুমি টাকা দাও না, মাকা দাও না কিছু, তোমার আর কোনো কাজ করবো না, তোমার চাকরি করলে তুমি টাকা দাও না। তখন আমি বলি, আব্বু আমি নিজেই তো চাকরি করতেছি, ফাও চাকরি, টাকা পাই না, আমি তোমার কই থেকে চাকরি দিব? তার জন্য আমার ছেলে আমার চাকরি এখন আর করে না, বিরক্ত হয়ে যায়। বলে কি তোমার চাকরি হয়েছে শুধু শুধু গাদার খাটনির চাকরি, টাকা টাকা পয়সা কিছুই পাওয়া যায় না, দূরও তোমার চাকরি করি না। তাই আর আমার ছেলে এখন আর আমার চাকরি করে টরে না। আমি ওরে বলছি, যদি কখনো আল্লাহ যদি চায়, অসম্ভব তো কোনো কিছু না, সবই সম্ভব, তখন তোমাকে আমি বেতন দিব। কারণ ও তো কম বেশি রাকিবের ভিডিও দেখে, রাকিবের অনেক ফ্রেন্ড, ও রাকিবের, আমার দুই ছেলে রাকিবের ভিডিও এত পরিমাণ পছন্দ করে আর বলার মতো না। একটা ভিডিওতে রাকিবে বলছে যে রাকিব ভাইয়ার যে ভাইগনারে বেতন দিয়ে প্রতি মাসে মাসে, তার জন্য সাজিদ বলে কি, দেখছো এও আমার বয়সী, নামটা এই মুহূর্তে মনে পড়তেছে না, যে রাকিব ভাইয়াও ওনার ভাগনাকে বেতন দেয়, আর আম্মু তুমি তো আমার কোনো বেতন দাও না। আমি বলি কি, উনি ওনার তো প্রতি মাসে একটা স্যালারি খাড়া, এই জন্য উনি দিতে পারে, আমি কি এখান থেকে কিছু পাই, আমি তোমাকে বেতন দিব? তার জন্য জানেন তো আমার ছেলে এখন আর আমার চাকরি করে না, ও আমার চাকরি ছেড়ে দিয়েছে। তা আমার ছোট ছেলে আমার চাকরি করে, কিন্তু দিতে পারি না, কারণ আমি আমার তো আর কোনো উপার্জন নাই, ওর আব্বু থেকে জানিয়ে দেই, তাই আমার নিজস্ব বলতে তোর কোনো কিছু নেই, কারণ আমি তো আর চাকরি বাকরি করি না, আমি তো বাসায় থাকি। প্লিজ আপু ভাইয়ারা, অনেক কথাই বললাম আপনাদের সাথে, প্লিজ প্লিজ আমার ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমি যে তো সেখান থেকে একটু সফলতা পাই, হার যেন না মেনে যাইতে হয় আমার, এত কষ্টর পরও যেন আমি যেন সফলতা পাই, তাহলে আর আমার কষ্টগুলো বিফলে যাবে না, মনে হবে না যে গাদার খাটনি করে আসছি, ইউটিউব ইউটিউব থেকে কিছুই পেলাম না, শুধু শুধু পরিশ্রমই করে আসছি, এরকম যে মনে হয় না। আর এই যে বেবিটা, আলহামদুলিল্লাহ অনেক সাপোর্ট করে আমাকে, আমার বেবিটার জন্য দোয়া করবেন। এই দেখেন আজকে একটা টিপও লাগাইছে, ও সব সময় বলে কি আমাকে একটা টিপ দিয়ে দাও। আমি বলি তুমি তো ছোট বেবি না, আলহামদুলিল্লাহ তুমি তো বড় হয়ে গেছো। কিনা আমি ছোট বেবি, তার জন্য এই দেখেন টিপ লাগাই আসছে। এ দেখেন ঠোঁট তো কেটে গেছে, ঠোঁটের নিচে তো কেটে গেছে, তারপর আবার একটু সাজুগুজু করে আসছে, ক্যামেরার সামনে আসছে, একটু সাজুগুজু করে আসতে হবে না, একটু সাজুগুজু করে আসছে।
লিপস্টিক দিয়ে দিছে, লিপস্টিক। নিজেকে পরিপাটি করানো একটা হবে না বলে কথা।
আমার ছেলের কথা শুনছেন আপনারা? তারপরও কেন লাইক কমেন্ট শেয়ার করবেন না?
আল্লাহ হাফেজ। আজকে মতো বাই বাই সবাই, টাটা।